আসসালামু আলাইকুম দর্শক, এই যে আমরা আজকে একজন চাষির শশার চারা দেখতেছি। উনি হচ্ছে যে মাটি দিয়া সিডলিং ট্রেতে করছে।
কোনটা লাগবে ভাই, কোনটা পারবো?
এটার বয়স কয়দিন হয়েছে?
এটা চারা লাগাইছি আজকে চার দিন।
হ্যাঁ,
চার দিন হয়েছে না?
হুম
এই যে যে মাটি দিয়ে করছেন, এটা এটা যখন আবার তুলবেন তখন কিন্তু ওই মাটিটা ভেঙে যাবো, এটা একটা সমস্যা হবে। এই যে একটা চারা মরে গেছে না, দেখছেন না?
হুম।
এটা মরে গেছে, ওই একটা মরে গেছে। এটা হচ্ছে আপনার গোড়া পচা রোগ বলে বা ডাম্পিং অফ বলে, গোড়া পচা। এটার জন্য কি আপনি কোনো ব্যবস্থা নিছেন?
এটার জন্য ব্যবস্থা এখনো নেই নাই।
এটা হচ্ছে ছত্রাকজনিত একটা রোগ, এটার জন্য আপনি ছত্রাকনাশক স্প্রে করতে হবে। এই বাজারে দেখবেন যে অটোস্টিন পাওয়া যায় না, অটোস্টিন তো আপনি চিনেন অবশ্যই।
হুম। হ্যাঁ হ্যাঁ,
অটোস্টিন নাই না, গোড়ার মাটি সহ ভিজাই দিবেন, তাহলে হচ্ছে এই এটা কমে যাবে।
ভিজাই গেল।
আর ভবিষ্যতে করলে অবশ্যই কোকোপিট দিয়ে করবেন, তাহলে এই ধরনের সমস্যা হবে না, চারার স্বাস্থ্য আরও ভালো থাকবে। আপনার হচ্ছে এই সিডলিং ট্রেতে আপনার সর্বোচ্চ আপনি হচ্ছে নয় দিন রাখতে পারবেন, সাত থেকে নয় দিন কোকোপিটে করলে।
কম বেশি আছে আপনার জিরো নাইন গ্রিন বা ফাইভ ওয়ান
এখন যেহেতু মাটিতে করছেন, এই ক্ষেত্রে আপনার দুই একদিন বেশি রাখা যাইতে পারে, মাটিতে গ্রোথ কম হবে আর কোকোপিটে গ্রোথ বেশি হয়। এই পানি দিবেন, এটাতে পানি যদি বেশি দেন এখন আবার সমস্যা হবে কি, যেহেতু মাটিতে মাটির মধ্যে পানি বেশি পড়লে ওই গোড়া পচাটা বাড়বে।
সমস্যা নাই, চাইলে আমরা পাঠাইতে পারবো, কুরিয়ার পাঠাইতে পারি, একশো তিরিশ টাকায় হোম ডেলিভারি।
আবার যদি কোকোপিটে দিতেন তাহলে গোড়া পচা বাড়তো না। আপনি আজকে অথবা আগামীকালকে এই অটোস্টিনটা না গোড়ার মাটি সব ভিজাই দেন, এই রোগটা
হুম।
এটা স্মার্ট বয় হচ্ছে তিনশো আশি
কমে যাবে।
আচ্ছা ঠিক আছে।
টাকা, অলরাউন্ডার হচ্ছে পাঁচশো টাকা, আর ইয়া হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
চাষ করি পেঁপে বুনছে,
পেঁপে এগুলা কোন জাতের লাগাইছিলেন?
টপ লেডি।
টপলেটি, এটা এটাই লাগাবেন, আর কোনোটার দরকার নেই, আমাকে এদিকে এটাই ভালো হয়।
তাহলে ভাই আপনি স্মার্ট বয় করেন, নাহলে সাদা সাদা করেন, নাহলে অলরাউন্ডার ওই তিনটার থেকে একটা
এটাই ভালো।
তো দর্শক, এখানে ওনার ওই যে সামনে বরবটি ক্ষেত আছে, ওখানে আমরা একটা ভিডিও বানাবো।
তিনটাতে স্মার্ট বয়।
তারপর হচ্ছে এই যে পেঁপে লাগাইছে, ওনার এই যে একটা শশা ক্ষেত, এটা একটা লস প্রজেক্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
উনি আসলে নতুন নতুন করছে তো প্রথমবার, অনেক কিছুই উনি জানে না। আর এখানে উনি যেটা বলতেছে মাটিতে হয়তো বা সমস্যা, এখানে ভালো ভালো জাতি লাগাইছিল, স্মার্ট বয়, অলরাউন্ডার, তারপর হচ্ছে কি জাদু, আরও ভালো ভালো জাত লাগাইছে, কয়েকটা জাত। এটাতে উনি ভালো লাভ করতে না পারলেও ওই নিচের একটা ক্ষেত আছে, ওইটাতে ভালো লাভ করছে। ভাই ওই নিচের ক্ষেতটা আপনার কতটুকু?
ওটা সাত সাত শতাংশ।
সাত শতাংশ। এখান থেকে কত টাকা বিক্রি হয়েছে?
অল্প গাছ তো, বিশ হাজার টাকার মতো হয়েছে।
বিশ হাজার টাকার মতো হয়েছে। খরচ হয়েছিল কেমন?
খরচ হয়েছে টোটালে পনেরো হাজার।
এই পাশ আর ওই পাশ সহ পনেরো হাজার। তাহলে এনে বিশ হাজার হলে তো চল্লিশ হাজার হয়ে যেত, তাহলে পঁচিশ হাজার লাভ থাকতো।
হ্যাঁ,
এটা এই যে জাদু লাগে, জাদু আর আগে লাগাল লাগছিল
তিরিশ হাজার টাকা বেচছে, আবার গাছের বয়স বেশি না, ওটা পরে লাগাইছিলাম তো।
আপনার
ও এখনও উঠতেছে।
হ্যাঁ,
জাদুটা আর আগে লাগাইলে হইতো, এখন গরমে ধরে গেছে, এটা এর লিগে সমস্যা গেছে জাদুটা।
আর জাদু এখন টিকবো না, এটা কথা। আর হইতেছে এটা ক্ষেতের মধ্যে আসলে সমস্যা আছে, না হলে সব গাছ এমন করে নষ্ট হওয়ার কথা না। যাই এটার মধ্যে অন্য ফসল করেন, আর সম্ভব হলে আপনি যে চুন দিয়ে নিয়েন যে ফসলই করেন, তাহলে আপনার জন্য ভালো হবে।
নিচের ডাইতে হতে পারে নিচের শশা আছে ভালো এটা।
তো আমরা এখন উনি আসলে সার দিতেছিল, আমি আসছি আমার এই বোনের বাড়ির এলাকায়। এদিকে ওই বরবটি ক্ষেতটা দেখেই আমি মূলত এখানে থামছিলাম। হ্যাঁ, তো এই যে এইদিকেও বরবটি গাছ লাগাইছে, ওনার বরবটি গাছ এখনো ফলন শুরু হয়নি। আমরা ওই পাশে যে একটা বড় ক্ষেত আছে ওইখানে ভিডিও করব।
মামা, এই মামা, আমি বললাম না মা আপনাকে ভিডিও করতে।
হ্যাঁ মামা বলো। এই তোমার একটু ভিডিও করি। এটা হচ্ছে আমার ভাগ্নে, আমার ছোট বোনের ছেলে।
সব যদি ধরার কথা না,
না, বরবটির বয়স কম, এই যে সবেমাত্র ফুল টুল আসতেছে, কিন্তু ওই যে অনেকগুলার ই হয়েছে, শুকায় শুকায় মারা যেতেছে। আর ওই যে ওই পাশে দেখলাম জাপ পোকা আছে মনে হয়, ওনারা বলে যে ওই ওষুধ দেওয়ার জন্য, যে কোকড়া টোকরা লাগছে, এগুলোর জন্য ওষুধ দিতে হবে।
অনেক অনেক দূরে দূরে লাইন, অনেক দূরে দূরে ঘুরা লাগে।
এই যে নিচে
তো দর্শক এই যে দেখেন, নতুন নতুন করলে অনেক ভুল হয়। হ্যাঁ, এই যে দেখেন হাইব্রিড শসা লাগাইছে, লাইনের গ্যাপ দেখেন মাঝখানে মাঝখানে আরেকটা লাইন করা যাবে।
আর একটা লাইন আইতে নেই।
এগুলোর জন্যই আসলে একজন মেন্টর দরকার বা ভালো জানে এমন মানুষ দরকার। ভাই এই যে লাইনে যে এত বড় বড় গ্যাপ দিছেন, এটা হাইব্রিড শসা না? তাহলে হাইব্রিড শসা তো শুধু মাছার বাইরে তো যায়। তো দর্শক যেটা বলতেছিলাম, উনি আসলে প্রথমবার করছে, দেখেন গ্যাপ দিছে লাইনে এক ফিট, দুই ফিট, তিন ফিট, তিন থেকে সাড়ে তিন ফিট করে গ্যাপ হবে, তিন থেকে সাড়ে তিন ফিট লাইনই দেওয়া যায়। আবার এইদিকে এগুলা ঠিক আছে, হ্যাঁ এই এই পাশের ইগুলা ঠিক আছে, কিন্তু এখানে শসাগুলা মানে গাছগুলা ভালো হয় নাই, এখানে কয়েকটা জাত লাগাইছে সবগুলোই খারাপ হয়েছে। আবার এইদিকে এইদিকে মোটামুটি হয়েছে। এখান থেকে উনি হচ্ছে বিশ হাজার টাকার মতো বিক্রি করছে আর কি, সাত শতাংশ জায়গা। এখানে শশা আরও উঠবে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালারের শশা হয়েছে, তো আরও কিছুদিন বিক্রি করতে পারবে। এখনও শশার বাজার মোটামুটি ভালোই আছে, অনেক জালি আছে উপরের দিকে, প্রচুর পরিমাণে জালি আছে।
এদিকে আরো আছে, এদিকে যে মাথা দিয়ে দিচ্ছে উপর দিয়ে হয়ে গেছে, ভালো গেল।
এটার মাচাটা প্রথমত হচ্ছে মাচা ছোট হয়েছে, তারপর হচ্ছে গ্যাপ হচ্ছে, আচ্ছা ঠিক আছে যা তোরা, গ্যাপ হচ্ছে এখানে আপনার ইয়া হয়েছে বেশি হয়েছে।
জালি প্রচুর জালি ধরছে, জালি অবস্থা দেখ।
এই দেখেন কতগুলা জালি ধরছে, সবগুলা গাছে মোটামুটি ভালো পরিমাণে জালি আছে। এই একটু ধর, আমি একটু ক্যামেরা দিয়ে কথা বললি। এদিকে এদিকে এদিকে, হ্যাঁ এদিকে।
এই যে একটা জালি,
তো দর্শক দেখলেন আসলে একেবারে না জানা শুরু করলে প্রথম প্রথম অনেক রকমের ভুল হইতে পারে। যেমন উনি থাক সমস্যা নেই, যেমন উনি হচ্ছে ওখানে সিডলিংটাতে মাটি দিয়ে এত চারা তৈরি করছে, ওখানে ডাম্পিং অফ গোড়া পচা রোগ হয়েছে।
ইয়াটা ভালো হয় না একটু রোদের লেগে।
আবার এদিকে যে গ্যাপ বেশি দিছে, ওনার মাচাগুলা এগুলো মনে হয় সাড়ে চার ফিট হবে সর্বোচ্চ, সাড়ে চার ফিট। আবার ওই যে ওখানে নিচে দেখেন একবারে সাড়ে তিন ফিটের মতো হবে, তো এখানে নিচে নেমে গেছে। এই মাচা এরকম হলে চলবে না, এই জন্যই আমরা হচ্ছে কাস্টমাইজ নেট বানাই নিয়ে আসছি সাড়ে সাত ফিট, মানে যাতে সাড়ে সাত ফিট মাচা করা যায়, সাত ফিট বা সাড়ে সাত ফিট, পনেরো ফিটের প্রস্থের নেট তৈরি করে নিয়ে আসছি। তো এখানে আরও কিছু ক্ষেত আছে, এগুলো নিয়ে আমরা হচ্ছে ই করব, ভিডিও করব। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।